আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি ম্যাজিক। ম্যাজিকটি হলো মাছের আঁশটা কিভাবে পরিষ্কার করা যায়। দেখুন, আমি পুঁটি মাছগুলোকে লেজ কেটে পেটটা কেটে নিয়েছি। এবার একটি মাটির ঢাকনাতে ডলে মাছগুলোকে কিভাবে পরিষ্কার করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, মাছগুলোকে আমি একটা সিংয়ের ভিতরে ঢাকনাটা রেখে ঢাকনাতে মাছগুলো দিয়ে তারপরে মাছগুলো ভালোভাবে ঘষা দিলেই কিন্তু আঁশটা চলে যাবে, আঁশটা একটু আর থাকবে না। আমি মাছগুলোকে আবারও ঘষতেছি। দেখুন, মাছগুলোরও কোনো ক্ষতি হবে না, আপনার হাতেরও কোনো ক্ষতি হবে না। মাছগুলো একবারে টাটকা থাকবে, হাতেও কোনো সমস্যা হবে না। ঢাকনাটিতেই আঁশটাগুলো সব চলে যাবে। আমরা গুঁড়া মাছ খেতে পছন্দ করি, কিন্তু গুঁড়া মাছ কাটতে ভালো লাগে না। কাটার জন্য কেউ গুঁড়া মাছ খেতে চাই না, কিন্তু কাটা কিন্তু অনেক সহজ। খালি লেজটা কেটে ফ্যাটটা কেটে তারপরে এই ঢাকনাতে মাছগুলো ডলে দিলেই মাছগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অন্যান্য পাতিলে মাছগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু 7-8 বার ধোয়া দিলেও কিন্তু ময়লা পানি বেরিয়ে আসে, কিন্তু ঢাকনাতে 3বার ধোয়ার পরে আপনার মাছগুলোর থেকে একবারে সাদা পানি বেরিয়ে আসবে। দেখেন, আমি আবারও মাছগুলোকে একটু ঘষে ঘষে নিচ্ছি। 3বার ঘষা দিলেই কিন্তু আপনার মাছগুলো একবারে সম্পূর্ণ পাকানোর মতো হয়ে যাবে। এরপরে কিন্তু আর ধুতে হবে না। এই যে দেখুন, মাছগুলো আমার পুরো সম্পূর্ণ পরিষ্কার হয়ে আসছে। মাছগুলো পরিষ্কার করে আমি ধুয়ে একটি হাঁড়িতে নিয়ে নিব। এই যে মাছগুলো দেখেন, আমি ঘষতেছি, আমার হাতেরও কোনো সমস্যা হচ্ছে না, মাছগুলো কোনো সমস্যা হচ্ছে না। মাছগুলো একবারে টাটকা, মাছগুলোর আঁশটা সব চলে গেছে। নতুন যারা আছেন তাদের জন্য একবারে ইজি, তাদের জন্য একবারে ইজি। ঢাকনাটা কিনে নিয়ে মাছগুলো পরিষ্কার করবেন। খালি কেবল পুঁটি মাছ না, যেই কোনো গুঁড়া মাছই আপনি এই ঢাকনাতে পরিষ্কার করে নিতে পারেন। একটি মাটির ঢাকনা, এটি হলো একটি মাটির ঢাকনা। মাটির ঢাকনাতে যে কোনো গুঁড়া মাছ বলেন, খালি লেজটা কেটে ফ্যাটটা কেটে মাছগুলোকে ঢাকনাতে পরিষ্কার করে নিতে পারবেন, আঁশটা ফালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাছগুলো একবারে পাকানোর ইয়াতে আইসা পড়বে। এই যে আমি এগুলাতে, এই যে আমি ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাছগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি কিন্তু 2 থেকে 3বার ধুয়ে দিয়েছি। এই সাধারণ মাছগুলো কিন্তু 7-8 বার ধুলেও কিন্তু পরিষ্কার হতে চায় না, ময়লা পানি বেরিয়ে আসে। কিন্তু এই ঢাকনাটিতে ধুলে একবারেই দুবার তিনবার ধুলেই একবারে যথেষ্ট। দেখুন মাছগুলো একবারে সম্পূর্ণ পরিষ্কার। আপনাদের জন্য একবারে ম্যাজিকের মতো হবে। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আগামী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।